সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আমরা খাদ্য অধিদপ্তরের মেকানিক্যাল ফোরম্যান অপারেটর, সহকারী ফোরম্যান, মিলরাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, ভেহিকেল মেকানিক, সহকারী millwright, mill operative, সাইলো অপারেটিভ পদে নয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আলোচনা করব। তা আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ ব্যাচ চালু হতে যাচ্ছে। দুদক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সহ যে নতুন সার্কুলার হয়েছে সেগুলোর ভিত্তিতেই এই কোর্স পরিচালিত হবে। তো আমরা চলুন প্রশ্ন সমাধান শুরু করি। প্রথমেই কারক ও বিভক্তি নির্ণয় করুন। বলছে রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরাহা পেলাম না। এখানে আমরা যদি ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করি যে কি পড়লাম, রবীন্দ্রনাথ পড়লাম, অর্থাৎ কর্মকারকে শূন্য বিভক্তি হবে। জগতে কীর্তিমান হও সাধনায়, যেহেতু সাধনার দ্বারা কীর্তিমান হবে সুতরাং এটা করণকারকে শূন্য সপ্তমী বিভক্তি হবে। শিকারী বিড়াল গোফে চেনা যায়, যেহেতু গোফের দ্বারা চেনা যাবে সুতরাং গোফটা হচ্ছে করণকারক, এ আছে সপ্তমী বিভক্তি হবে। আর অন্ধজনে দেও আলো, যেহেতু আলো অন্ধজনকে দেওয়া হবে এটা সপ্তমী বিভক্তি হবে সম্প্রদান কারক। এবং বেলা যে পড়ে এলো জলকে চলো, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থ বিভক্তি বা সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি হবে। দুই নম্বর প্রশ্ন বলছে যে পরিণাম চিন্তা করে কাজ করে না যে অপরিণামদর্শী। অক্ষির সম্মুখে সমক্ষ, শুকনো পাতার শব্দ হবে মর্মর। ষাট বছর পূর্তি হচ্ছে হীরক জয়ন্তী এবং যা ক্রমশই বর্ধিত হচ্ছে সেটা হবে হচ্ছে ক্রমবর্ধমান বা বর্ধিষ্ণু। আচ্ছা, তিন নম্বর বলছে সন্ধি বিচ্ছেদ করুন স্বাগত, এটা হবে সুযোগ আগত, পদ্ধতি পদযোগ হতি, পরিষ্কার পরিযোগকার ইত্যাদি ইতিযোগ আদি, এবং উদ্যোগ এটা হবে উদ্যোগ যোগ। চার বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সমাস শব্দের অর্থ কি? এটা অর্থ হচ্ছে সংক্ষেপণ। সমাসবদ্ধ পদকে কি বলে? সমস্ত পদ। সাহেব বিবি গোলাম কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাস। বিয়ে পাগলা, এটা কোন সমাসের উদাহরণ? বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা চতুর্থী তৎপুরুষ সমাস। এবং বিষাদ সিন্ধু কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে বিষাদ রূপ সিন্ধু রূপক কর্মধারয় সমাস।
পাঁচ নম্বর প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় দুইটা বিখ্যাত গ্রন্থের নাম লিখুন। পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা। বঙ্গবাণী কবিতাটি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে নুরুনামা। বাংলা সাহিত্যের প্রথম অমৃতাক্ষর ছন্দ প্রয়োগ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এবং মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এর পরের লাইন কি? এটা হচ্ছে রবীন্দ্রনাথের একটা কবিতা। এর পরের লাইন হচ্ছে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আচ্ছা, এরপরে আমরা ছয় নম্বরে চলে আসবো হচ্ছে ইংলিশে। বলছে মেক সেন্টেন্স উইথ ফলোয়িং। প্রথমে ছিল অ্যাট এনি কস্ট, মানে যে কোনো মূল্যে। We must win this match at any cost, মানে আমাদের এই ম্যাচ যে কোনো মূল্যে জিততে হবে। ক্যারি the day অর্থ জয়লাভ করা। Halim carried the day by hard working. In black and white, এটা অর্থ হচ্ছে লিখিতভাবে। I need to see the terms of the agreement in black and white before I sign anything. বলছে আমি আগে চুক্তির সব কিছু লিখিতভাবে চাই সই করার আগে। তারপরে ইন ভিউ অফ অর্থ জন্য, in view of the late hour we will have to put off that discussion until our next meeting. তারপরে শেষেরটা ছিল হচ্ছে বাই ডিন্ট অফ, এটা অর্থ হচ্ছে জন্যে। He succeeded by dint of his perseverance and hard work, মানে সে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের কারণেই সফল হয়েছিল। সাত নম্বরে আসি। সাত নম্বর বলছে ইংরেজিতে অনুবাদ করুন। যুদ্ধ মানব জাতির জন্য অভিশাপ। War is a curse for mankind. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. এবং শিশুটি নাচতে নাচতে চলে গেল। The child went away dancing. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো, এটা হচ্ছে example is better than precept. এবং দশটা বাজতে ছয় মিনিট বাকি আছে, এটা হবে হচ্ছে it's six minutes to ten. এরপরে ছিল change the voice of the following sentence indicated in the brackets. প্রথমে ছিল I want him to write a letter. এটার আসলে ভয়েস চেঞ্জ আমি করি নাই, এটা কোনো সেন্স মিন করে না। ভয়েস চেঞ্জ করা যায় কিন্তু ভয়েস স্ট্রাকচারালি হয় না, ভয়েস হয় হচ্ছে মিনিং অনুসারে। তো এটা ভয়েস চেঞ্জ করলে কোনো মিনিংই দাঁড় করানো যায় না। His pen has been stolen, এটা হবে হচ্ছে someone has stolen his pen. তারপরে we made him captain, এটা হবে he was made captain by us. তারপরটা ছিল who will help me, এটা হবে হচ্ছে by whom will I be helped. এরপরের প্রশ্ন ছিল change the following from direct to indirect speech. Rajib said I am leaving Dhaka this morning, এটা হবে Rajib said that he was leaving Dhaka that morning.
তারপরে Ahsan said I gave him the ring on his birthday, এটা হবে Ahsan said that he had given him the ring on his birthday. আচ্ছা, দশ নম্বরে বলছে write the right form of verbs mentioned in the bracket. প্রথমে বলছে would that I dash see a tiger, এটা হবে I saw অথবা I could see a tiger. I went to library with a view to make note there, with a view টুর পরে আইএনজি বসে ভার্ব, তাহলে মেকিং হবে। এরপরে বলছে one of the boys be absent yesterday, yesterday যেহেতু আছে past tense, R one of দার পরে হচ্ছে সিঙ্গুলার হবে অর্থাৎ ওয়াজ হবে। এরপরে হচ্ছে the class started after the bell, এটা হবে হ্যাড রাং, যেহেতু আফটারের পরে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। এরপরে হচ্ছে ফিল ইন the blank ছিল she is a song, এটা হবে singing a song. I am sorry to disturb you হবে। তারপরে he has been living Dhaka since two thousand five হবে। তারপরে take care of your health এবং he is rich but unhappy হবে। এরপরে আমরা চলে আসি হচ্ছে বারোতে, বলছে একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরের দৈর্ঘ্য চার মিটার হয় তবে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তো মনে করি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে এক্স অংশ। তো এক্স অংশ থেকে আপনার পয়েন্ট শূন্য পাঁচ আর পয়েন্ট সিক্স ফাইভ অংশ এইটুকু যদি বাদ দিই তাহলে পয়েন্ট টু এক্স অংশ থাকবে। এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। তো সুতরাং এক্সের মান হচ্ছে চার বাই পয়েন্ট টু অর্থাৎ চার বাই দুই গুণন হচ্ছে দশ হবে, মানে এক্সের মানটা হচ্ছে বিশ মিটার। তার মানে হচ্ছে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্যটা হচ্ছে বিশ মিটার। আচ্ছা, তেরো বলছে দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বিশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে হচ্ছে বর্তমানে কার বয়স কত? তাহলে মনে করি দশ বছর পূর্বে পিতার বয়সটা আমরা ধরে নিলাম ফাইভ এক্স আর পুত্রের বয়স এক্স, তাহলে ফাইভ এক্সের সাথে দশ বছর আর এদিকে বিশ বছর যোগ হবে, আর পুত্রের বয়সের সাথে এক্সের সাথেও দশ বছর আর বিশ বছর যোগ হবে, তখন অনুপাতটা হবে দুই is to এক, অর্থাৎ হচ্ছে ফাইভ এক্স প্লাস তিরিশ আর টু এক্স প্লাস সিক্সটি, তার মানে five x minus two x equal to হবে হচ্ছে thirty, three x equal to thirty, এক্সের মান হচ্ছে দশ। অর্থাৎ হচ্ছে দশ বছর পূর্বে যদি আমরা বলি পিতার বয়স হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এখন হবে ষাট বছর, আর পুত্রের বয়স আগে ছিল হচ্ছে দশ বছর, এখন দশ বছর পরে এসে বিশ বছর হবে। আচ্ছা, এরপরের প্রশ্ন চোদ্দ নম্বর বলছে যে যদি A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? তা আমরা প্রথমে যেটা দেওয়া আছে A to the power four plus A square B square plus B to the power four equal to three, এটা ভেঙে নিব। এ স্কোয়ারের উপর স্কোয়ার দেব, two into A square B square plus B square উপর স্কোয়ার, আর এখানে two A square B square একটা এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাস করে দেবো। তাহলে এটা A square plus B square টোটালের উপর হোল স্কোয়ার হবে, মাইনাস এ বির উপর হোল স্কোয়ার হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি লিখি, অর্থাৎ A square plus A B plus B square একটা, A square minus A B plus B square একটা। এখানে আমরা A square plus A B plus B square মান থ্রি বসাই দেবো, তাহলে A square minus A B plus B স্কোয়ারের মান হবে হচ্ছে ওয়ান। এইটা একটা সমীকরণ নাম্বার দিলাম। আর আমাদের হচ্ছে অঙ্কে দেওয়াই আছে একটা সমীকরণ হচ্ছে A square plus A B plus B square, এটা সমান সমান থ্রি। এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার দুইটা থাকবে, এ বি এ বি কেটে যাবে, তার মানে two A square plus B square equal to হবে হচ্ছে ফোর, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা হবে হচ্ছে টু। আচ্ছা, এরপরে পনেরো এসে বলছে যে একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো জন সৈনিকের খাদ্য মজুত আছে, পনেরো দিন পর কিছু সৈন্য অন্যত্র চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের আরও তিরিশ দিন চলবে, কতজন সৈনিক অন্যত্র চলে গিয়েছে? আচ্ছা, তাহলে এখানে আমাদের এই প্রশ্নটাতে ডেটা মিসিং ছিল। আমরা এই প্রশ্নটাই আরেকভাবে দেওয়া ছিল, মানে পরীক্ষার হলে বলে দিছে যে একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো জন সৈনিকের চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে, পনেরো দিন পর কিছু সৈন্য অন্যত্র চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও তিরিশ দিন চলবে, কতজন সৈনিক অন্যত্র চলে গিয়েছে? তাহলে চল্লিশ দিনের মধ্যে পনেরো দিন চলে গেল, তাহলে পঁচিশ দিন খেতে পারবে পনেরোশো জন, তাহলে একদিন খেতে পারবে বেশি লোক, আর তিরিশ দিন আমাদের হচ্ছে পরে খেয়েছিল, তাহলে তিরিশ দিয়ে আমরা ভাগ করব, অর্থাৎ বারোশো পঞ্চাশ জন। তো পনেরোশো জনের মধ্যে বারোশো পঞ্চাশ জন আছে, তার মানে বাকি দুইশো পঞ্চাশ জন চলে গেছে। আচ্ছা, এরপরে আসি ষোলো বলছে যে দুইটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, সংখ্যা দুইটি নির্ণয় করুন। তো ক্রমিক সংখ্যা মানে একটা যদি আপনার হচ্ছে এক্স হয় আর একটা এক্স প্লাস ওয়ান হবে। তো এই দুইটা প্রথমে আমরা যদি গুণফল করি এক্স এক্স প্লাস ওয়ান, এটা যোগফলের থেকে একাত্তর বেশি, অর্থাৎ X X plus one plus একাত্তর হবে, তার মানে এটা হচ্ছে X square plus X minus two X minus seventy two, তাহলে X square minus X minus seventy two equal to zero, তার মানে X square minus nine X plus eight X equal to seventy two, তার মানে X minus nine X plus eight হবে দুইটা মান, তার মানে এক্স এর মান হবে নাইন। তো এক্স এর মান যদি নাইন হয় তো একটা সংখ্যা নাইন আর একটা সংখ্যা হচ্ছে টেন।
আচ্ছা, এরপরে সতেরো বলছে four x square plus a x whole square, six x cube minus a square x এবং fourteen x cube x cube minus a কিউবের লসাগু নির্ণয় করুন। তা প্রথম রাশিটা আগে লিখি, four x square plus a x whole square, এটাকে ভাঙতে হবে। তাহলে আমরা যদি হচ্ছে ফোরটাকে ভেঙে ফেলি টু ইন্টু টু, আর এখানে হচ্ছে আমরা এক্স স্কোয়ার তো পেলাম, আর x plus x plus a দুইটা ভেঙে ফেললাম। একইভাবে পরেরটা দ্বিতীয় রাশিটাকে যদি আমরা ভাঙি, দ্বিতীয় রাশিটাকে ভাঙলে এখান থেকে সিক্স মানে এক্সটাকে কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার এ স্কোয়ার হবে, তার মানে সিক্সকে ভাঙলে থ্রি ইন্টু টু আর x plus a x minus a. একইভাবে পরেরটাকে আমরা ভাঙবো, চোদ্দোকে ভাঙলে সাত is to দুই হবে, এক্স কিউবকে আমরা তিনটা এক্স ভেঙে নেব আর এটা সূত্র লিখে নেব x minus a x square plus x plus a square. তাহলে এর ভিতর থেকে আমরা যেগুলো কমন যায় সেগুলো লিখবো, অর্থাৎ two into two into seven into three into x cube x plus a x plus a x minus a R x square x plus a square. যেটা কমন যায় সেটাও লিখতে হবে, যেটা কমন না যায় সেটাও লিখতে হবে। তাহলে টোটাল হবে eighty four x cube x plus a whole square R x cube minus a cube, এই হচ্ছে এটা লসাগু। এরপরে বলছে কোন কমিটি কর্তৃক নোবেল পুরস্কার ঘোষণা করা হয়। অনেকগুলো কমিটি আছে, Sweden Royal Swedish Academy of Science, Swedish Academy, Karolinska Institute, Norwegian Nobel Committee. বিশ্ব খাদ্য দিবস কবে? ষোলোই October. Shoals of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ঘোষণা করে? এটা হবে হচ্ছে ইউনেস্কো। তারপরে বাংলাদেশের সংবিধানের বাংলা ইংরেজির নাম কি? বাংলা নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, ইংরেজি নাম হচ্ছে Constitution of People Republic of Bangladesh. টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্যমাত্রা লক্ষ্য কয়টা এসডিজি? এটা হবে সতেরোটা। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশের আয়োজক কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে বিডা। তারপর জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুন্ড্র। প্রাচীন সমতট কোন অঞ্চল? এটা হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী। কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? ছয়টি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। এরপরে ছিল গভীর সমুদ্র বন্দর নির্মাণ হচ্ছে কোথায়? কক্সবাজারের মাতারবাড়িতে। বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কত তারিখ থেকে? পহেলা জুলাই থেকে। এরপরে ছিল পূর্ণরূপ লিখুন, O M S open market sale, V G F vulnerable group feeding, F D I foreign direct investment, F A O food and agriculture organisation, U N H C R United Nations High Commissioner for Refugees. তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।